একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে রেলে করে একটা যাত্রী আমাদের তেলিয়ামুড়াতে এসে নামবে। তো এখানে সেই ইনফরমেশনের বেসিসে আমরা স্টাফ নিয়ে এখানে ওত পেতে থাকি। যখন ট্রেনটা আসে, শিলচর ট্রেনটা আসে, তখন ও সময় অনুমান বিকেল 3:30 হবে। তখন আমরা একজন মহিলা, যার নাম মাধবী দে, বাড়ি করিমগঞ্জ, ওনাকে আমরা ডিটেইন করি। ডিটেইন করার পর আমরা ডিসিএম তেলিয়ামুড়া এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসও কল করি। তো সবার সামনে ওনার ব্যাগ যখন সার্চ করা হয়, সেই ব্যাগ থেকে 15 কেস সফট কেস, যার মধ্যে ব্রাউন সুগার আছে, এগুলো আমরা উদ্ধার করি। তো 15 কেসের যেগুলো ওয়েট এসছে আমাদের কাছে, আনুমানিক ওয়েট 300 গ্রামের মতো হবে, যেটা কমার্শিয়াল কোয়ান্টিটি, যার বাজার আনুমানিক মূল্য 60 লক্ষ টাকার মতো হবে। এখানে অ্যাকচুয়ালি আমাদের এসবি, আমরা আমাদের সঙ্গে কাস্টমস এবং অন্যরাও ছিল, আসাম রাইফেল ছিল। তো আমরা জয়েন্টলি ওটাই করেছিলাম এবং পাশে জিআরপি অন ডিউটিতে ছিল, কিন্তু রেডের সময় আমরা জিআরপি রেডের আমরা খবর করিনি, আমরা অন্য এজেন্সির সঙ্গে মিলে জয়েন্ট রেড করেছি।
আপনার খিদা মেটাতে ঘরোয়া স্বাদে ভরপুর রাধা গোবিন্দ hotel and restaurant. এখানে রুচিসম্মত নিরামিষ ও আমিষ খাবারের দুর্দান্ত আয়োজন, সাথে পাচ্ছেন আরামদায়ক পরিবেশ। শুধু তাই নয়, যাত্রীদের জন্য আছে উঁচা তলায় থাকার ব্যবস্থা। তাহলে আর দেরি কেন? চলে আসুন জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে পছন্দের গন্তব্য রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। স্থান জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা। প্রোপ্রাইটার প্রসেনজিৎ ভৌমিক। যোগাযোগ 7085126455। Radha Govinda hotel and restaurant, স্বাদের সাথে ঘরোয়া যত্ন।